নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত অগাস্ট মাসে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছিল আরজিকরের অভয়া বা তিলোত্তমার মৃত্যুর বিচার চেয়ে, সেই আন্দোলনে লালবাজার অভিযানের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। তারা লালবাজার অভিযান করেছিলেন পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে এবং লালবাজারে তারা সামনে তারা অবস্থান করতে করতে তারা সারা রাত্রিব্যাপী সেখানে অবস্থান করেন, প্রায় চব্বিশ ঘন্টা ওখানে তারা ছিলেন এবং পরবর্তীতে তারা লালবাজারে যান তাদের প্রতিনিধিরা এবং পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে তার হাতে স্মারকলিপি দিয়েছিলেন। এবং সেই অভিযানে কিন্তু একটা সাংঘাতিক জিনিস ছিল, সেটা হচ্ছে তারা একটি শিরদাঁড়া রেখেছিলেন, প্রতীকী শিরদাঁড়া, যে আসলে বিনীত গোয়েলের কোনো শিরদাঁড়া নেই, তাকে শিরদাঁড়া উপহার দিতে গিয়েছিলেন। এবং যখন পরের দিন লালবাজার অভিযানের দ্বিতীয় দিনে যখন তারা বিনীত গোয়েলের কাছে স্মারকলিপি দিতে লালবাজারে পৌঁছেছিলেন এবং আলোচনা হয়েছিল, তখন তার টেবিলে সেই শিরদাঁড়াটি বসিয়ে দিয়েছিলেন, তার ছবিও দেখা গিয়েছে পরে, এবং তাকে স্মারকলিপি দিয়েছিলেন, মানে যার পদত্যাগ চাইছেন তার হাতেই তারা স্মারকলিপি তুলে দিয়েছিলেন। বিরাট বিপ্লব সেই দুদিন ধরে হয়েছিল, মিডিয়াও প্রচুর প্রচার হয়েছিল। একদম দুপুর থেকে রাত সারা রাত সেখানে তারা বিবি গাঙ্গুলি স্ট্রিটে তারা অবস্থান করেছিলেন। কতগুলো বিশেষ দাবি ছিল যে লালবাজারের সামনে একদম গেট পর্যন্ত তাদের পৌঁছতে দিতে হবে, কিন্তু পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে বলে তাদেরকে সেই এলাকায় আসতে দেয়নি, আগেই তাদের ব্যারিকেড করে আটকানো হয়েছিল। এই নিয়ে অনেক বিক্ষোভ টিক্ষোভ হয়েছে। যাই হোক, তারপরে সারা রাত অবস্থানের পরে পরের দিন একটা আলোচনায় আসা হয় যে একটা জায়গা পর্যন্ত তারা আসবেন এবং তারপরে তাদের প্রতিনিধিরা সেখান থেকে লালবাজারে যাবেন পুলিশ কমিশনের সঙ্গে আলোচনার জন্য। মূল অভিযোগটা ছিল যে পুলিশ হচ্ছে অপরাধীদের আড়াল করছে আরজিকরের মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায়। সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে কাউকে কাউকে আড়াল করার চেষ্টা হয়েছে, সঞ্জয়কে ফাঁসানো হয়েছে বা তাকে শিখণ্ডী করা হয়েছে। এইসব হচ্ছে বিষয় এবং পুলিশের শিরদাঁড়া নেই, তারা হচ্ছে প্রমাণ লোপাট করছে এবং সরকার যেমন বলছে তেমন ভাবে বিনীত গোয়েলের পুলিশ চলছে বা তেমন ভাবে তদন্ত করছে, এই ধরনের একটা করেছে। এই অভিযোগে যদিও ততক্ষণে সিবিআই তদন্তভার নিয়ে নিয়েছে, কিন্তু তথাপি বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে তারা অনড় ছিলেন, কারণ বিনীত গোয়েল নাকি প্রমাণ লোপাট করেছেন, তার পুলিশ প্রমাণ লোপাট করেছে এবং তিনি নেতৃত্ব দিয়েছেন, তাই বিনীত গোয়েলের পদত্যাগ চাই। মূল অভিযানটা লক্ষ্য ছিল একটাই, ওই বিনীত গোয়েলের পদত্যাগ এবং তাকে শিরদাঁড়া উপহার দেওয়া। যাই হোক, ততক্ষণে তো তেরোই আগস্ট চোদ্দই আগস্টে তো সিবিআই তেরোই আগস্টে হাইকোর্টের অর্ডারে মামলা পেয়ে গেছে, তদন্তভার পেয়ে গেছে। চোদ্দই আগস্ট আসামি অভিযুক্ত সঞ্জয় রায়কেও তারা হাতে পেয়ে গিয়েছে, তদন্ত শুরু শুরু করে দিয়েছে। এবং আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই জানিয়ে রাখতে চাই যে সিবিআই তদন্ত নেওয়ার কয়েকদিনের মাথায় হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের যারা নেতা, সেই কিঞ্জল নন্দ, দেবাশিস হালদার, আমাদের অনিকেত মাহাতো, এরা কিন্তু সিবিআই দপ্তরে গিয়েছিলেন এবং সিবিআই এর কাছে আধিকারিকদের কাছে তারা জানতে চেয়েছিলেন যে এই তদন্তের প্রেজেন্ট স্ট্যাটাস কি, মানে তারা কতদূর কি তদন্তে প্রোগ্রেস হয়েছে সেটা তাদের জানানোর জন্য। সিবিআই আধিকারিকরা জাস্ট তাদের ফুটিয়ে দিয়েছিলেন, বলেছিলেন যে সুপ্রিম কোর্টের মনিটরিং এ এই তদন্ত চলছে, সুতরাং আপনাদের এখানে তদন্তে কতটা কি প্রোগ্রেস হয়েছে না হয়েছে সেটা বলার এখতিয়ার আমাদের নেই, আপনাদেরও জানার এখতিয়ার নেই, যা বলার আমরা সুপ্রিম কোর্টে বলবো বা শিয়ালদা কোর্টে সেখানে বলবো, সেখান থেকে শুনে নেবেন। জাস্ট ফুটিয়ে দিয়েছিল, ওরা বেরিয়ে চলে এসেছিলেন। এসে এই কথাই মিডিয়াকে বলেছিলেন যে সিবিআই আধিকারিকরা মুখ খুলতে চায়নি তদন্তের প্রোগ্রেসের বিষয়। তো এটা তখন হয়েছিল। এবার যেটা মোড় ঘুরলো সেটা হচ্ছে যে শুক্রবার দিন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেলেন, কারণ সিবিআই নব্বই দিনের মধ্যে তাদেরকে চার্জশিট দিতে পারেনি, সেই কারণে হচ্ছে তারা জামিনে মুক্ত হয়েছেন। তো এটার পরেই হচ্ছে সিবিআই ভিলেন হয়ে গেল এবং সকলে মিলে সমস্বরে দাবি তুললেন, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, অভয়া মঞ্চ, আরো যে সমস্ত যারা প্রতিবাদীরা রয়েছেন যে সিবিআই হচ্ছে অপদার্থ, সিবিআই কিছু করছে না, কেউ কেউ সেটিং ফেটিং এর কথাও বললেন। যাই হোক, তো এবার কি হলো, শনিবার দিন হলো cgo complex অভিযান, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবাই মিলে হচ্ছে cgo complex মানে সিবিআই দপ্তরে তারা অভিযানে গেলেন। সেখানে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা যেমন ছিলেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট, সেখানে সার্ভিস মেডিকেল সার্ভিস সেন্টার মানে সিনিয়র ডাক্তারদের সংগঠন, service doctors forum, nurses unity, এসব চারটি সংগঠনের আটজন প্রতিনিধি সেখানে গেলেন সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলতে। বেরিয়ে এসে আন্দোলনকারী নেতা দেবাশিস হালদার বলেছেন যে সিবিআই আধিকারিকরা তাদের বলেছেন যে জামিন পেয়ে যাওয়া মানেই হচ্ছে অভিযোগ থেকে মুক্ত হয়নি, তদন্ত পুরোদস্তুর চলছে এবং আরো জোরালো তথ্য প্রমাণ জোগাড়ের চেষ্টা হচ্ছে, তারপরেই তাদের চার্জশিট দেওয়া হবে। এবং হচ্ছে চার্জশিটে তারা দেননি তা নয়, চার্জশিট তা দিতে পারেননি তা নয়, চার্জশিট তারা দেননি, কারণ হচ্ছে তদন্তের স্বার্থে তারা চার্জশিট দেননি, কিন্তু ভবিষ্যতে আরো জোরালো তথ্য প্রমাণ নিয়ে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হবে। এতে দেবাশিস হালদাররা বলেছেন যে আধিকারিকদের হচ্ছে বক্তব্য সন্তোষজনক নয়। একইভাবে হচ্ছে সার্ভিস ডক্টর ফোরামের সাধারণ সম্পাদক সজল বিশ্বাস তিনিও বলেছেন যে সিবিআই আধিকারিকদের উত্তরে তারা উত্তর সন্তোষজনক নয় এবং তাদের উত্তর হচ্ছে অনেকটাই নেগেটিভ এবং তারা কবে চার্জশিট হবে না হবে সেগুলো স্পেসিফিক কিছু বলতে পারেননি, তাই তারা এই আলোচনা বা তাদের সঙ্গে দেখা করেছে সেটাতে তারা অখুশি। তাই তাদের একটাই রাস্তা, সেটা হচ্ছে যে আন্দোলন করতে হবে এবং আন্দোলনে পথে থাকতে হবে, তবেই তাদের দাবি আদায় হবে। আসলে হচ্ছে সিবিআই দপ্তরে গিয়ে হচ্ছে সিবিআই দপ্তরের আধিকারিকরা জাস্ট তাদের হচ্ছে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে কার্যত। ঘাড় ধাক্কা বলছি একটাই কারণে, মানে কার্যত এটাই বলছি যে তাদের তো আর মেরে ধরে বার করবে না, তাদের ফুটিয়ে দিয়েছে যে এখানে এসে এসব বলে টলে লাভ নেই, আমরা আমাদের কাজটা করব, যা বলার আদালতে বলবে, সুপ্রিম কোর্ট রয়েছে, মনিটরিং করছে, শিয়ালদা আদালত আছে, সেখানেও আপনারা আইনজীবী দিতে পারেন। আমাদের তদন্ত সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা আদালত আদালতে গিয়ে বলবেন, সুপ্রিম কোর্টে গিয়ে বলবেন, লোয়ার কোর্টে গিয়ে বলবেন। তো ওখানে তাদের কথা শোনা, তাদের কথা শুনিয়ে তাদের দাবি মতো সিবিআই কিছু তাদের আশ্বাস দিয়ে দেবে, এসব তারা করতে যায়নি বা করার তাদের কথাও না, সোজা হচ্ছে ফুটিয়ে দিয়েছে তাদেরকে। এবং বেরিয়ে এসে ওই একই কথা যে আলোচনা সন্তোষজনক নয় এবং সিবিআই আধিকারিকদের বক্তব্য হচ্ছে নেতিবাচক, এইসবই বলেছেন। কারণ ওখানে কিন্তু সিজিও কমপ্লেক্সে কিন্তু লালবাজারের মামার বাড়ির আবদার চলবে না। সিবিআই পরিষ্কার আগেও অনেকে কিঞ্জলদের জানিয়ে দিয়েছিল যে তদন্তের প্রোগ্রেস আমরা জানাতে পারবো না, চলে এসেছিল, ফুটিয়ে দেওয়া হয়েছিল। এবারও তাই একই জিনিস হলো, ফুটিয়ে দেওয়া হয়েছিল। বাইরে বেরিয়ে সিবিআই আধিকারিকদের এমন একটা ভাব ছিল যে বাইরে দাঁড়িয়ে গিয়ে হচ্ছে বিপ্লব করুন, রাস্তায় দাঁড়িয়ে বিপ্লব করুন, আমাদের এখানে অফিসে এসে বিপ্লব করতে হবে না, যা করার আমরা আমাদের মতো করব এবং আপনাদের যা বলার কোর্টে গিয়ে বলবেন, এখানে সব বিপ্লব টিপ্লব হবে না। তো আমার কথা হলো যে সজল বিশ্বাস বা দেবাশিস হালদার, আপনারা সিবিআই প্রতি এত হচ্ছে উম অসন্তুষ্ট, ক্ষুব্ধ, তা একটুখানি আধিকারিকদের একটু শিরদাঁড়া নিয়ে গিয়ে দিলেন না কেন যে আপনারা নব্বই দিনে চার্জশিট দিতে পারেন না, দুটো লোককে গ্রেপ্তার করেছেন, তাহলে কিসের ভিত্তিতে গ্রেপ্তার করেছিলেন, কি প্রমাণের ভিত্তিতে গ্রেপ্তার করেছেন যে তাদের চার্জশিট দিতে পারলেন না? এখনো বলছেন যে জোরালো তথ্য প্রমাণ জোগাড়ের চেষ্টা চলছে। তা আপনাদের কি শিরদাঁড়া আপনারা বিক্রি করে দিয়েছেন কারোর কাছে? তা দু একটা শিরদাঁড়া তো নিয়ে যেতে পারতেন, নিয়ে গিয়ে তো সিবিআই যারা রয়েছে ওখানে ডিআইজি, ডিএসপি, এএসপি যারা রয়েছেন, শিবা পাউজা রয়েছেন তদন্তকারী অফিসার, তাদেরকে তো একটু শিরদাঁড়া দিয়ে আসতে পারতেন। নাকি শিরদাঁড়া শর্টে হয়েছে? হাসপাতালে তো আছে, আপনারা তো তৈরি করতে পারেন আর্টিফিশিয়াল। লালবাজারে যেমন নিয়ে গেছিলেন সেরকম একটা দুটো তো নিয়ে যেতে পারতেন, নিয়ে গিয়ে তো সিবিআই অফিসে দিতে পারতেন, সেখানে দম ফুরিয়ে গেছে। আর হচ্ছে জানেন যে সিবিআই ওখানে পাত্তা দেবে না, আর বেশি বাড়াবাড়ি করলে হচ্ছে সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। এই তো সিবিআই এর অ্যাটিটিউড ছিল, আপনারা তো জানেন। তো ওখানে আর সুবিধাটা হলো না, যত মামা বাড়ির আবদার হচ্ছে লালবাজারে। আসলে তো পুলিশের তদন্ত তদন্ত বিষয় ছিল না, আসলে হচ্ছে যে বিনীত গোয়েলকে সরাবো, মানে আমাদের রাজনৈতিক এজেন্ডা, বিনীত গোয়েলকে সরাবো, ডিএমই ডিএইচএস কে সরাবো, এই তো এজেন্ডা নিয়ে আপনারা করেছেন। কারণ বিচারের দাবি তো আন্দোলন সেদিন ছিল না। এখন বোধহয় বিনীত গোয়েল আপনাদের দশা দেখে আড়ালে নিশ্চিতভাবেই হাসছেন যে আমাকে তো ভাই শিরদাঁড়া উপহার দিয়েছিলেন, এবার সিবিআই কে গিয়ে দাও, তাদের বলো যে কেন চার্জশিট দিতে পারলো না, আর কতদিন সময় নেবে, নব্বই দিনে যদি তারা কিছু জোগাড় করতে না পারে তাহলে কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছিল সেদিনকে অভিজিৎ মন্ডল এবং সন্দীপ ঘোষকে? হাওয়ায় ভেসে আপনাদের রাস্তার দাবি, ফেসবুকের দাবি দেখে যে ইয়ে এই খুন খুন ধর্ষণের ঘটনা প্রমাণ লোপাট করেছে বলে ফেসবুকে বিপ্লব, মিডিয়ার একাংশের মধ্যে বিপ্লব, তো তাদের সেই সব দাবি দেখে সিবিআই অ্যারেস্ট করেছিল, কারণ প্রমাণ না নিয়ে একটা সিরিয়াস মার্ডার, রেপ মার্ডার কেসে। একটু বলতে পারলেন না সেখানে গিয়ে যে কিসের জন্য অভিজিৎ মন্ডল আর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছেন, যাদের বিরুদ্ধে নব্বই দিনে কোনো প্রমাণ পাচ্ছেন না, এখন আপনারা জোরালো প্রমাণের জন্য বসে আছেন, সেসব আশ্বাস দিচ্ছেন, বলার সাহস হলো না। আসলে ওখানে বলার সাহস হবে না, ওখানে ফুটিয়ে দেবে, জাস্ট ফুটিয়ে দেবে, বেশি বাড়াবাড়ি করলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। এখানে লালবাজারের মামার বাড়ি আবদার চলবে না, কারণ এখানে যেহেতু গভর্নমেন্ট আপনাদের সঙ্গে অনেকটা সহনশীল ছিল, পুলিশ আপনাদের সঙ্গে সহনশীল ছিল, যার পদত্যাগের দাবিতে আপনারা স্মারকলিপি দিচ্ছেন তিনি সেই পদত্যাগপত্র গ্রহণ করেছেন, তাদেরকে আশ্বাস দিচ্ছেন আপনাদের কোনো দাবি থাকলে আমরা নিশ্চিতভাবেই সেটার ব্যাপারে আলোচনা করব। এইসব করেছে, কিন্তু সিবিআই তো সব করবে না, আর সিবিআই ওখানে চলবে না, ফুটিয়ে দিয়েছে। এবং আজও বলছি, ভবিষ্যতে যদি কোনোদিন এরকম হয় সিবিআই দপ্তরে যাবেন, সিবিআই শুনবে, শুনে তার কথা তার মতো বলবে, বলে হচ্ছে আপনার ওখান থেকে বেরিয়ে আসতে হবে। এর বাইরে কিন্তু আর কোনো ফেট নেই। যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন, যারা সিনিয়র ডাক্তাররা রয়েছেন, সার্ভিস ডক্টরস ফোরাম বলুন এবং হচ্ছে মেডিকেল সার্ভিস সেন্টার বলুন, যাই বলুন, আপনাদের ভবিষ্যৎ কিন্তু ওইটাই। সিবিআইতে গিয়ে কিন্তু কিছু করতে পারবেন না, ওখানে মামার বাড়ি আবদার চলবে না। দম থাকলে শনিবার দিন গিয়ে সিজিও কমপ্লেক্সে দুটো সিট দ্বারা দিয়ে আসতে পারতেন সিবিআই আধিকারিকদের, সেই দম আপনাদের কোনোদিন হবে না। ওখানে গিয়ে কেঁচো হয়ে হচ্ছে শুনে চলে আসতে হবে, ওখানে লালবাজারের মতো বিপ্লব আপনাদের চলবে না। এটা শনিবার দিনই আপনারা নিজেরাই প্রমাণ করে দিয়েছেন, এটা অন্য কাউকে প্রমাণ করতে হয়নি। জানি না এরপরে ভবিষ্যতে আর কতদিন সিবিআই অফিসারে যাবেন। এবং আমার আরো প্রশ্ন, যখন কালকের আপনারা উত্তর সন্তোষজনক পেলেন না, শনিবার যখন সন্তোষজনক উত্তর সিবিআই আধিকারিকদের থেকে পেলেন না, কেন সিজিও কমপ্লেক্সের সামনে ধর্নায় বসে গেলেন না সারা রাত? যে যতদিন আমরা উত্তর না পাবো ততদিন আমরা বসে থাকবো, যতদিন না চার্জশিট দেবে সিবিআই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডলকে ততদিন আমরা এখানে ধর্না চালিয়ে যাবো। সে সেটা বলার আপনাদের সেই কলটা দেওয়া, ডাক ডাকটা দেওয়ার সাহস আপনাদের হলো না? লালবাজারের সামনে তো বলেছিলেন যতক্ষণ না আমাদের লালবাজারের বিল্ডিং এর সামনে পর্যন্ত যেতে না দেবে আমরা এখানে বসে থাকবো। আপনাদের বারে বারে কলকাতা পুলিশ আধিকারিকরা এসে কথা বলেছেন আলোচনার জন্য যে আপনাদের প্রতিনিধি আসুন, এখানে পরে একটা জায়গার পরে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, আপনারা এরপর আসতে পারবেন না। কিন্তু আপনারা গোধ হইলেন, আপনাদের আরো এগোতে দিতে হবে, এগোতে দেওয়ার পর তারপর আপনারা লালবাজারে গেলেন। তা সিবিআই দপ্তরের সামনে কেন ধর্নায় বসে গেলেন না? যে যতদিন চার্জশিট না হবে ততদিন আমরা ধর্না চালিয়ে যাবো, সে দম হলো না, সে দম আপনাদের হবেও না। আর ভবিষ্যতে যদি যান একইভাবে হচ্ছে, কার্যত ঘাট ধাক্কা দিয়ে আপনাদের ওখান থেকে বার করে দেবে এবং আপনাদের কোনো প্রশ্নের উত্তর তারা দেবে না, তারা যা করা তাদের মতোই করবে এবং পরিষ্কার বলে দেবে কিছু জানতে হলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা লোয়ার কোর্টে গিয়ে জানবেন বা সেখানে আপনাদের বক্তব্য রাখবেন। আমার মনে হয় এটাই আপনাদের ভবিতব্য। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।